পূর্ব বর্ধমান জেলার আইএনটিটিইউসির সমস্ত ব্লক ও শহর নবনিযুক্ত ও পুনর্বহাল সভাপতি ও সহসভাপতি ও জেলা কমিটির সদস্যদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভা কালনার পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন সভাঘরে। জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সমস্ত কর্তারাই আজ হাজির ছিলেন এই অনুষ্ঠানে। আইএনটিটিইউসির জেলা প্রেসিডেন্ট সন্দীপ বসুকে বিভিন্ন ব্লক থেকে আসা শ্রমিক সংগঠনের নেতারা সম্বর্ধিত করেন এবং মিষ্টিমুখ করান। উনত্রিশ জন কার্যকর্তা সহ প্রচুর কর্মীরা উপস্থিত ছিলেন এই সব স্থলে। জেলা সভাপতি সন্দীপ বসু জানান, পুজোর আগে সমস্ত সভাপতি, সহসভাপতি, নতুন পুরনো যারাই আছেন সবাইকে একসঙ্গে মিলে কাজ করতে হবে। শ্রমিকদের স্বার্থে শ্রমিকদের কাছে গিয়ে সুবিধা অসুবিধার কথা জানতে হবে। ছাব্বিশে নির্বাচন সামনেই, তাই শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের স্বার্থে কাজ করলেই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত আরও শক্ত দৃঢ় হবে। কোনো রকম সমস্যা আসলে সরাসরি শ্রমিক সংগঠনের জেলা প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ করতে বলেন। অনুষ্ঠানের শেষে প্রত্যেককে আইএনটিটিইউসির পতাকা দেন।
ব্লকের সভাপতি এবং সহসভাপতির দায়িত্ব পেয়েছেন। আজকে আমাদের জেলার সভাপতি মাননীয় সন্দীপ বসু কালনায় মিটিং ডেকেছিলেন, জেলার কমিটি, পুরনো জেলা কমিটি এবং ব্লকে যারা আগে যারা সভাপতি ছিলেন, যারা পুনর্বহাল আছেন তাদেরকে এবং নবনিযুক্ত যারা সভাপতি এবং সহসভাপতিকে আজকে উনি মিটিং ডেকেছিলেন এখানে এবং সাংগঠনিক আলোচনা হয়েছে জেলায় কিভাবে আগামী দিনে ব্লকে ব্লকে আইএনটিইউসিকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে শ্রমিকদের পাশে দাঁড়াতে হবে। আজকে দেখুন শ্রমিকরা কেউ টোটো ইউনিয়ন, বেকার ছেলেরা টোটো চালিয়ে খাচ্ছে, বিভিন্ন জায়গায় তাদেরকে আটকানো হচ্ছে। সেইগুলো কিভাবে আজকে অটো, টোটো, বাস থেকে আরম্ভ করে আজকে বিড়ি শ্রমিক থেকে আরম্ভ করে আপনার রাইস মিলের শ্রমিক থেকে আরম্ভ করে রাজমিস্ত্রি থেকে আরম্ভ করে যারা লোডিং লোডিং যারা করে সেই সমস্ত শ্রমিকদের নিয়ে সমস্ত ব্যাপারটা নিয়ে এখানে আলোচনা হয়েছে। এবং আমরা আজকে আইএনটিইউসির একজন কর্মী বলি আমরা, আমরা লিডার কেউ নয়, আমাদের লিডার মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কর্মী হিসাবে আমরা যাতে ছাব্বিশ সালে আরও সিট পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন সেটার আমরা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম পলাশ মণ্ডল, কালনা দু নম্বর ব্লকের নবনিযুক্ত আইএনটিটিইউসি সভাপতি।
তা দিলেন আপনার আহ, নবনিযুক্ত যারা উম, আহ, এ, সভাপতি হয়েছেন, এবং এটাই কি প্রথম আপনার আহ, সভা হলো সবাইকে নিয়ে?
না, আজকে আমাদের যে দলের লিস্ট বেরিয়েছে, আমাদের পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির হচ্ছে গিয়ে সমস্ত ব্লক এবং টাউনে নবনিযুক্ত এবং পুনর্বহাল যে সভাপতিরা আছেন এবং তার সাথে তৎসহ আমার যে পুরনো জেলা কমিটি আছে, সেই জেলা কমিটির সদস্যদের নিয়ে সাংগঠনিক আলোচনা হলো যে কীভাবে আমাদের আগামী দিনে কর্মসূচি দল যা দিয়েছেন সেটা বিজয় সম্মেলনী থেকে শুরু করে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি থেকে শুরু করে আগামী দিনে আমাদের রাজ্য আইএনটিটিইউসি দপ্তর থেকে যা যা কর্মসূচি বেঁধে দিয়েছে সেই সমস্ত কর্মসূচিতে আমরা কিভাবে আমাদের সংগঠন চলবে, কিভাবে কাজ করবে সে বিষয় নিয়ে আমাদের একটা সাংগঠনিক আলোচনা হলো এবং স্বতঃস্ফূর্ত আলোচনা হয়েছে। সকল ব্লক টাউন প্রেসিডেন্টরা তারা খুব খুশি এবং তারা প্রচণ্ড উৎফুল্ল কাজে নামার জন্য। এবং শুধু তাই নয়, আমি প্রত্যেককে অনুরোধ করেছি যে সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে কেন্দ্র করে তারা যেন নিজের মানে প্রতিটা পুজো মণ্ডপে তারা যেন নিজেদের যোগাযোগ, মানুষের সঙ্গে যে যোগাযোগটা, সেই যোগাযোগটা যেন তারা রাখে এবং যোগাযোগ করে, মানুষের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখে তারা যেন দলের কাজ করে এবং সরকারের যে কাজ, সরকার মানুষের জন্য যে কাজ করছে সেটা যেন মানুষের কাছে তারা তুলে ধরে এবং শ্রমিক স্বার্থে সরকারের যে ভূমিকা, সেই ভূমিকাগুলোও যেন আমাদের দলের যারা ব্লক টাউন প্রেসিডেন্ট হয়েছে তারা যেন মানুষের কাছে তুলে ধরে।
কতজন আজকে সবাই উপস্থিত ছিল?
আমার এখানে আজকে আমাদের এই মুহূর্তে যেহেতু আমাদের ব্লক জেলায় একটি ব্লককে সাংগঠনিক স্তরে ভেঙে ওয়ান বি করা হয়েছে, সেহেতু তিরিশ জন ব্লক সভাপতি, ব্লক এবং টাউন সভাপতির মধ্যে উনতিরিশ জন ব্লক টাউন সভাপতি এখানে উপস্থিত ছিলেন। একজনের আমাদের এক আমাদের এক সতীর্থ, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি পা ভেঙে গেছেন, ওনা ওনাকে দুটো ক্র্যাচ নিয়ে বাড়িতে থাকতে হচ্ছে, সেই জন্য উনি আসতে পারেননি। উনি কেতুগ্রাম ওয়ানে বাড়ি, অনেকটা দূরেও বাড়ি। বাকি উনত্রিশ জন এসেছিলেন এবং জেলা কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
সঙ্গে কি দিলেন আজ শারদীয়ার উপহার হিসেবে আপনি?
শারদীয়ার উপহার হিসেবে নয়, অ্যাকচুয়ালি আমরা আমি যেটা দিলাম যে আমাদের দলের পতাকা তাদের হাতে তুলে দিলাম, যারা নতুন এবং পুরনো প্রত্যেক ব্লক টাউন সভাপতিকে দলীয় সাংগঠনিক যে পতাকা, আইএনটিটিইউসির পতাকা তাদের হাতে এক বান্ডিল করে তুলে দেওয়া হলো এবং সঙ্গে একটু আহারের ব্যবস্থা করা হয়েছে, সেটা করা হলো।
আর এখানে টোটাল আপনি যেরকমভাবে সাজাতে চেয়েছেন সবাই পুরনো এবং নতুন সবাই এসেছিলেন এখানে নাকি?
একদম পুরনো নতুন এবং নতুন যারা যারা পদে এসছেন তারা এবং যারা ব্লকের সহসভাপতি, সভাপতি থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন এবং বিভিন্ন ইউনিয়ন থেকেও এসেছিলেন।
সবার তাহলে সার্থকপূর্ণ হয়েছে আপনার মতে?
সবাই একদম সম্পূর্ণ শর্তপূর্ণ হয়েছে। আমি দুঃখিত, প্রত্যেকের কাছে আমি বলেছি আমি ক্ষমাপ্রার্থী, কারণ এইখানে জায়গা দেওয়া যায়নি, কারণ অনেক লোক বাইরে, অনেকে অনেক আমার সতীর্থরা তারা বাইরের দিকটা দরজার দিকটা দাঁড়িয়েছিল, তারা কেউ বাইরে ঘোরাঘুরিও করছিল, জায়গা দিতে পারিনি। অদূর ভবিষ্যতে চেষ্টা করবো যাতে একটু জায়গা বড় করা যায়।